আমাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুর মতো করে দ্বীনের পথে কাজ করতে হবে। সর্বপ্রথম দরকার ইলম, ওলামায়ে কেরামের সোহবত, তাজকিয়া, আত্মশুদ্ধি। আপনার দরকার ওলামায়ে কেরামের মধ্যে ইউনাইটেড একটা প্ল্যাটফর্ম, একটা যোগ্য নেতৃত্ব, সবাইকে নিজের ভাই মনে করার মানসিকতা, নিজের দেশ, জাতি, উম্মাকে একসাথে নিয়ে এগিয়ে যাওয়া, সবার কল্যাণকামী হওয়া। দরকার যুব সমাজের রেভলিউশন, যুব সমাজের আল্লাহর পথে প্রত্যাবর্তনের রেভলিউশন দরকার। আমাদের মেয়েদের যে অশ্লীলতার পথে নিয়ে যাওয়া হয়েছে, এখান থেকে ওদের প্রত্যাবর্তন দরকার আল্লাহর পথে। আমাদের পরবর্তী জেনারেশনকে আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু আনহুর মতো আদর্শে গড়ে তোলা দরকার। অনেক কাজ বাকি আছে, অনেক কাজ বাকি আছে, কাজের বহু বাকি আছে, পথ এখনো যোজন যোজন দূর। আমরা এমন কিছু করে ফেলিনি এখনো যে বাংলার মাটিতে দিন কায়েম হয়ে গেছে, এমন কিছু করিনি আমরা এখনো। আর আমরা এভাবে হেলায় খেলায় যদি সবকিছু পার করতে থাকি, এখন যা আছে 10 বছর পর সেটাও থাকবে না, দেখে নিয়েন, দেখে নিয়েন। এখন যা আছে এভাবে যদি চলতে থাকি আমরা, আগামী 10 বছর এটাও থাকবে না। তখন আফসোস করতে হবে আগের 10 বছরই মনে হয় ভালো ছিল। হ্যাঁ, বিগত 10, 20, 30, 40, 50 থেকে যদি এভাবে কাজ করতে পারতাম, হয়তো আজকে আমাকে অবস্থা দেখতে হতো না। কথাগুলো অনেকের মনোপুত হবে না আমি জানি, কিন্তু যাদের মনোপুত হবে না তাদের নিয়ে আমার মোটেও মাথা ব্যথা নাই। যেটা আপনাকে সত্য বলে মনে হচ্ছে এবং আল্লাহ আপনার কলবের মধ্যে ইনস্টল করেছেন কোরআন সুন্নাহর মানদণ্ড এটা সত্য, এই সত্য বলার সৎ সাহস আপনার থাকা উচিত। তার পক্ষে একজন মানুষ থাক আর 1 লাখ মানুষই থাক, যদি এমন কোনো কথা সত্য হয় যেটা কেউ বলেনি আগে, আপনার সাহস করা উচিত সেটা বলার জন্য। আজকে থেকে 6 বছর আগে বলেছিলাম যে পেপার মানি থাকবে না, বলেছিলাম। আগামী 10 বছরের মধ্যে দেখবেন ইনশাআল্লাহ তাআলা, আল্লাহু আ'লাম বছর কত, আগামী সময়গুলোতে দেখবেন পেপার মানি বলে কিচ্ছু থাকবে না, ডিজিট দিবেন খালি ডিজিট। তার চেয়ে ডেঞ্জারাস বিষয় হচ্ছে এই ক্রিপ্টোকারেন্সির উপরে গভর্নমেন্টের কোনো নিয়ন্ত্রণ থাকবে না। ক্রিপ্টোকারেন্সির উপরে গভর্নমেন্টের কোনো নিয়ন্ত্রণ থাকে না, এটা আরও ডেঞ্জারাস। এতে করে একটা জাতির সম্পদ লুটে নেওয়া সহজ হয়। যারা এই কাজগুলো করছে পরিকল্পিতভাবে করছে, হবে যেটা ভবিষ্যৎ বক্তা মনে হয়, অথচ এটা ভবিষ্যৎ ছিল না, এটা বর্তমানই ছিল। আপনি বর্তমান সম্পর্কে গাফেল ছিলেন বলেই বুঝতে পারেন নাই। আর এখনো যেটা বললাম এটা বর্তমান, এটা ভবিষ্যৎ নয়। বর্তমান সম্পর্কে গাফেল থাকলে আপনি বুঝতে পারবেন না। লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা উলাইকা কাল আনআম বাল হুম আদাল ওয়া উলাইকা হুমুল গাফিলুন।
আজকের বক্তব্যের টপিক এটা ছিল না যে আমি আলোচনা করলাম, আমি অন্য কিছু চিন্তা করেছিলাম, কিন্তু আমি আশা করি এই কথাগুলো আপনাদের কাজে দিবে, এই কথাগুলো মানুষের কাছে ছড়িয়ে যাবে ইনশাআল্লাহ। প্রথম কথা হচ্ছে উম্মার অবস্থা ভালো না, মুসলিম উম্মার অবস্থা এখন ভালো না, এখন সেই সোনালী যুগ চলছে না। এটা আবু বকর, ওমর, ওসমান, আলীর যুগ নয় রাদিয়াল্লাহু আনহুম, এটা উসমানীয় খেলাফত নয়, উমাইয়া, আব্বাসীয়, ফাতেমি খেলাফত নয়, এটা মিশরের মামলুক শাসন নয়, কর্ডোবার ইসলামী খেলাফত নয়, এটা তো অটোমান এম্পায়ারদের মতো সময়ও নয় যখন অ্যাটলিস্ট একটা শেল ছিল। এতিম অবস্থায় আছি আমরা। সারা ওয়ার্ল্ড ওয়াইড তাকান, দেখবেন মুসলিমদের স্বতন্ত্র কোনো খেলাফা স্টেট নাই, আছে? পুরো মুসলিম উম্মার দিকে তাকান, যেদিকে তাকাবেন সেদিকে মুসলিমরা মার খাচ্ছে, দেখবেন যে কোনো কান্ট্রি বেছে নেন দেখবেন মার খাচ্ছে। পুরো উম্মার দিকে তাকান, মুসলিমরা আছে সবচেয়ে বড় সুদখোর, মুসলিমরা সুদ খাচ্ছে। মুসলিম উম্মার যুবকরা আজকে নাস্তিক হয়ে যাচ্ছে। জেনারেল লাইনে পড়া ম্যাক্সিমাম যুবক কোরআন তেলাওয়াত করতে পারে না, ম্যাক্সিমাম মেয়েরা আজকে বেপর্দায় চলছে, ম্যাক্সিমাম আলেমদের মধ্যে আপনি দেখবেন বিভক্তি। উম্মা সেই সোনালী যুগে আর নেই এখন। পলিটিক্যালি আপনার কাছে কোনো পাওয়ার নাই, ইকোনমিক কোনো সেকশন নাই, স্বতন্ত্র কোনো ইকোনমিক সিস্টেম নাই, কোনো মিডিয়া নাই আপনার স্বতন্ত্র, স্বতন্ত্র প্রযুক্তিও নাই, স্বতন্ত্র সামরিক বাহিনী নাই। এবং কয়টা মুসলিম কান্ট্রি আপনি পাবেন যাদের পারমাণবিক অস্ত্র আছে? ওভারঅল সারা বিশ্ব জুড়ে আমাদের অবস্থা ভালো না, এটাকে বুঝতে হবে আপনাকে। এরপরে আপনাকে চিন্তা করতে হবে কিভাবে কাজ করা যায় ব্যক্তিগত পর্যায়ে, as a nation, as a Ummah, as a family, as a organisation কিভাবে আগানো যায়। কোনো ফিকির দেখি না আমি যুবকদের মধ্যে এখন। কয়টা যুবককে আপনি দেখবেন যারা ফিকির করছে জেনারেল লাইনে পড়া? কাদের মধ্যে ফিকির আছে? যখন আল্লাহ যাদেরকে দায়িত্ব দিয়েছেন তারা ফিকির করে না, আল্লাহ পাক অন্য কওমকে নিয়ে এসে ওদের জায়গায় বসায় দেন। ইস্তাবদিল কওমান গায়রাকুম সুম্মা লা ইয়াকুনু আমসালাকুম, আল্লাহ সূরা মুহাম্মাদের মধ্যে বলেছেন, ইন তানসুরুল্লাহ ইয়ানসুরুকুম, তোমরা আল্লাহকে সাহায্য করলে আল্লাহ সাহায্য করবেন। আমরা যদি আল্লাহ দিনকে সাহায্য না করি, দিন কি এমনি এমনি প্রতিষ্ঠা হবে নাকি? ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম, যতক্ষণ আল্লাহ পাক ততক্ষণ কোনো জাতির অবস্থা পরিবর্তন করেন না যতক্ষণ ওই জাতি তার অবস্থা পরিবর্তনের চেষ্টা করে না।